কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ আমি আবার নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, যেটা অকেশানে বানিয়ে নিতে পারেন। ভেজ ডিম বা নিরামিষ ডিম বানিয়ে সেই ডিমের কারি যেভাবে বানাতে পারবেন সহজ সরল চটজলদি, সেভাবেই আমি দেখিয়েছি। আপনারাও যদি বানাতে চান আমার সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন, আপনারাও অকেশানের দিনে এরকম যদি রেসিপি বানান তাহলে তো আর কোনো কথাই হবে না। যেভাবে বানিয়েছি কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন, বানিয়েই ফেলতে পারেন। এর জন্য শেষ পর্যন্ত দেখলে তবেই কিন্তু সঠিকভাবে রেসিপিটা নাবাতে পারবেন। রেসিপিটা করার জন্য আমি যে উপকরণ নিয়েছি, ছোলার ডাল 1 কাপ নিয়েছি, আর নিয়েছি এর সঙ্গে মটর ডাল হাফ কাপ। দুটো মিলিয়ে আমি এখন বানাবো, তাহলে কিন্তু টেস্টটা একটু মিষ্টি মিষ্টি বেশ সুন্দর হবে। এইবার এই ডালগুলো ভিজিয়ে দিন 45 মিনিট থেকে 1 ঘন্টা, রেডি করে নিন যাতে নরম হয়ে যায়। দেখুন ডালটা ভিজে গেছে, নখ দিয়ে কাটলে কেটে যাচ্ছে, মানে ডালটা পুরো তৈরি রেসিপিটা করার জন্য। এর সঙ্গে কিছুটা আদা যোগ করে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা যোগ করলাম, ডিমের কুসুমের মতো লাল লাল হয়। প্রয়োজন মতো লবণ যোগ করে দিন আর একটুখানি জিরে যোগ করে দিন। সমস্ত মশলাগুলো এবার বেটে নিন মিক্সিতে। বাটাটা হয়ে গেলে যোগ করুন টেস্ট অনুযায়ী একটু চিনি আর লাল লঙ্কা গুঁড়ো কাশ্মীরি যেটা। এইবার ভালো করে মিশিয়ে নিন। পুরো মেশালে দেখতে পাচ্ছেন ডিমের কুসুমের মতো কালারটা যাতে চলে আসে, পুরো রেডি হয়ে গেল মাখাটা। তবে বেশি জল দিয়ে বাটবেন না, যত টাইট হবে তত ভালো। দেখতে পাচ্ছেন এরকম যাতে একটু গোল হয় সেভাবেই কিন্তু শক্তভাবে ডালটা মেখে নিন। এইবার আমি পনির নিয়ে নিয়েছি, 200 গ্রাম পনির পুরোটাই নিয়ে নিয়েছি। এখন দুভাগ করে নিলাম পনিরটা। প্রথমে একটা গেটার নিয়ে নিয়েছি, গেটারেই পনিরটা ধীরে ধীরে আমি কুড়ে নেব। পনিরটা যত মিহি করা হবে ততই কিন্তু ভালো হবে আপনার রেসিপিটা। ভাবছেন মিক্সিতে করে নেব, করে নেবেন না, আঠার মতো হয়ে যাবে, পনিরটা আর কোনো কাজে লাগাতে পারবেন না, পুরো রেসিপিটা নষ্ট। যাই হোক, দুটো পনিরই আমি গেটারে কুড়ে নিয়েছি মিহি করে। এইবার হাফ কাপ ময়দা যোগ করে দিয়েছি, পরিমাণটা ঠিক রাখবেন। 7টা মতো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়েছি, কুচিয়ে কখনো দেবেন না। আর যোগ করুন টেস্ট অনুযায়ী চিনি। এর সঙ্গে আরেকটু দিয়ে দিন গরম মশলা, সামান্য পরিমাণ, কোনো অংশই বেশি যাবে না, সব অল্প অনুযায়ী যাতে টেস্টটা ঠিক থাকে। আর লবণ সব শেষে যোগ করে ধীরে ধীরে মাখতে থাকুন। এমনভাবে মাখুন যাতে মাখাটা মিহি হয়ে যায়। যত মিহি হবে ততই কিন্তু আপনার রেসিপিটা সুন্দর হবে। সময় অনেকে খাবার সোডা ব্যবহার করতে চান, যদি কখনোই করবেন না, তাহলে কিন্তু পুরো ছেড়ে যাবে। দেখুন হাতের তালু বা দেখুন আঙুল দিয়ে ঠেসে ঠেসে একদম নরম করে মাখাটা মেখে নিন। এইভাবে কিন্তু এই রেসিপিটা করার জন্য খুবই জরুরি।
পনিরটা মাখার। ব্যাস, রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে যোগ করে দিন সামান্য পরিমাণে বাটার গরম করে। বাটারটা দিলে পনিরের টেস্টটা আরও ভালো হবে, আর ময়দাটা দেওয়ার জন্য এত সুন্দর আপনার ডোটা তৈরি হয়ে গেল। এক্ষেত্রে পনিরেরটা পুরো আপনার রেসিপিটার জন্য পুরো পারফেক্টভাবে তৈরি। এইবার যে ছোলার ডালটা বেটে নিয়েছি তার মধ্যেও একটু বাটার দিলাম। এখন ছোলার ডালটাও এইভাবে এবার মেখে রেডি করে নিলেই হলো। এই দুটো উপকরণ আপনাকে পারফেক্টভাবে তৈরি করতেই হবে। এইবার দেখুন পনিরটা গোল গোল করে লেচি করে নিন, যে কটা হয় সেই কটা। বেশি খেতে চাইলে পরিমাণটা ডবল করতে পারেন, আর উপকরণগুলো সেই মাপেই নিয়ে নেবেন, তাহলেই হবে। অনেকে ইচ্ছা করলে এরকম লম্বা করেও মাপে কেটে নিতে পারেন। হাতের মাপ আমাদের করে করে সমান হয়ে গেছে, আমি সেই জন্য এইভাবেই করে নিলাম। দেখুন কেটে নিয়েছি, যতগুলো হয় সবগুলোই করে নিয়েছি, পুরো মাপগুলো কিন্তু এক আছে। এখন আমি গোল গোল করে দেখুন বলগুলো পাকিয়ে নিয়েছি, আর কিছুটা ছোলার ডাল নিয়ে নিয়েছি। এগুলোও করব বল, কিন্তু এগুলো কিন্তু বেশ একটু ছোটই করব, সমস্ত ঠিক এইরকম সাইজটা হবে। এতদিন তো বন্ধুরা কেবল পনিরের নানা রকম কারি খেয়েছেন, টেস্ট বদল করতে এরকম রেসিপিটা একবার করেই দেখতে পারেন কেমন হয়েছে। এইবার দেখুন একটা পনিরের বল নিয়ে সেটাকে একটু লম্বা করে নিন, আর একটুখানি ছোলার ডালের ছোট্ট করে একটা লেচি গোল করে নিন। এইবার হাতের আঙুল দিয়ে চেপে ভেতরটা একটুখানি ডিপ করে দেখুন ফাঁকাটা করে নিন, বেশ গোল করে যাতে হয় সেইভাবে করে এবার দেখুন ছোলার ডালটা ভেতরে বসিয়ে দিন। দেখুন বন্ধুরা পুরো ডিমের মতো মনে হচ্ছে নাকি। আর আস্তে আস্তে চেপে চেপে এইভাবে দেখুন শেপটা ডিমের মতো দিয়ে দিন। এইভাবেও একটুখানি ঘুরিয়ে নিতে পারেন যাতে শেপটা পুরো ঠিক হয়। তবে এই জন্য বলেছি প্রথমে পনিরটা ভালোভাবে মাখা চাই, আর ছোলার ডালটাও সেইভাবে শক্ত করে তৈরি করতে হবে। রেডি হয়ে গেল আমার। এইভাবে বাকিগুলোও করে নেব। আর একটা আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন সামনে থেকে, যাতে আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন আর কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। এইভাবে যদি করেন আপনাদেরও কিন্তু এইরকমই হবে। দেখতে পাচ্ছেন পুরো। এইবার সাইড দিয়ে একটুখানি চেপে দিন, আর সমস্ত অংশটা কতটা নিট অ্যান্ড ক্লিনভাবে তৈরি হয়ে গেছে দেখুন। আপনারাও বানাতে পারবেন, আর ঝামেলার কোনো নেই। ভাবছেন কত ঝামেলা, কিচ্ছু ঝামেলা নেই বন্ধুরা। এরমভাবে তৈরি করে সমস্তগুলো রেডি করে নিন। আমিও বাকিগুলো রেডি করে নিয়েছি। শেপটা কীরকম হয়েছে দেখতেই পাচ্ছেন। এইভাবে পুরোটা করে নিন। বাকিগুলো রেডি হয়ে যাওয়ার পরে আপনার 50% রান্নার জোগাড় কিন্তু এখানেই হয়ে গেল। নিরামিষ ডিম হিসেবে কেমন দেখতে লাগছে বন্ধুরা প্লিজ কমেন্টস করে জানান, সঙ্গে থাকুন। আর আঙুল দিয়ে আঁকা বাঁকা বা ফাঁকা যদি একটু থাকে এরকমভাবে সমান করে দিন। রেডি করে নিয়ে নিলাম সমস্ত ডিমগুলো। এইবার আমার একটুখানি ছোলার ডাল বেশি হয়েছে, এটা পরে করব। এখন একটু ময়দা নিয়ে নিয়েছি, সেইটার মধ্যে একটু কোট করে নেব। কোট করলে কিন্তু একদমই ভাবছেন যেটা পনির ছেড়ে যেতে পারে, সেই সম্ভাবনাটা 100% কমে গেল। এইবার এইভাবে করে নিন। এক্ষেত্রে যে ফাঁকা টাকা থাকবে আর একটুখানি জলটা টেনে নিলে একটু ড্রাইও হয়ে যাবে আপনার নিরামিষ ডিমগুলো। রেডি হয়ে গেল। চলুন আর কি বন্ধুরা, আর তো বাকি নেই। এবার গ্যাসের কাছে নিয়ে চলে এসেছি। কড়ার মধ্যে এই ফাঁকে একটুখানি তেল দিয়েছি, সাদা তেল দেবেন, সর্ষের তেল দিলে কিন্তু কালারটা টেনে নেবে, দেখতে ভালো লাগবে না। এইবার ধীরে ধীরে যোগ করুন, 2-1 মিনিটের মধ্যে সমস্ত ভাজাগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যাবেন না বন্ধুরা, ধীরে ধীরে দেখুন বসিয়ে দিন, অল্প অল্প করে ভাজুন, একসঙ্গে অনেকগুলো দেবেন না। 2-1 মিনিট পরে পরে উল্টে নাড়িয়ে চাড়িয়ে দিন, ক্রমে ভাজাটা হয়ে যাবে। একটুখানি উল্টে দিন, প্রথমে একটু নরম হাতে উল্টাবেন, একটু নরম আছে, পরে কিন্তু এটা এমনই শক্ত হয়ে যাবে আর ভাঙার ভয় থাকবে না। এইভাবে উল্টে পাল্টে সমস্তগুলো ভেজে রেডি করে নিন রান্নার জন্য। এটা এই পর্যায়টা কিন্তু করেও তুলে রাখতে পারবেন, একদিন দুদিন তিন দিন ভালোভাবে থাকবে। সময় হিসাবে বার করে রান্না করে নিলেই হলো। ব্যাস দেখুন মাঝখানটা কীরকম নরম তুলতুলে হয়েছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর দেখতে, ডিমের কুসুমের মতো পুরো দেখা কি মনে হচ্ছে না বন্ধুরা। ভাজলে ইভিনিং স্ন্যাক্স হিসাবে সসের সঙ্গেও কিন্তু এটা বেশ ভালোই খেতে লাগে, এভাবেও খেয়ে দেখতে পারেন। এইভাবে ভেজে তুলে নিলাম। আরও কিছু যেগুলো আছে সেগুলোও আমি ধীরে ধীরে যোগ করে দিয়েছি, সেগুলোও কিন্তু উল্টে পাল্টে সমস্তগুলো ভেজে রেডি করে নেব। ভাঙার কোনো চান্স নেই বন্ধুরা, ময়দাটা কিন্তু যোগ করে দেবেন, ঠিক মাপটা রাখবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে আপনাদেরও তৈরি হবে। বাকিগুলো সব ভেজে নিন, কাঁচা রাখবেন যদি ভেবে থাকেন, একদম রাখবেন না, তাহলে কিন্তু সেটা পুরো নষ্ট হয়ে যাবে। সমস্ত ভাজাগুলো এই ফাঁকে আমার রেডি হয়ে গেছে, আমি এখন তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরো ভেজ ডিম হয়েছে নাকি বন্ধুরা একবার বলুন। অন্যদিকে মশলার জন্য 1 চামচ জিরে, হাফ চামচের একটু বেশি হলুদ এগুলো নিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা গরম মশলা, হোমমেড আমার গরম মশলাটা, ধনেটাও 1 চামচ নিয়েছি, আর সামান্য একটুখানি ধনে নিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলো এক জায়গায় রেডি করে নিলে করতে কিন্তু রান্নাটা সুবিধা হবে। ডাল বেটেছিলাম সেই মিক্সির বাটির মধ্যে যোগ করে দিলাম, টেস্ট অনুযায়ী একটুখানি লবণ যোগ করে দিলাম, আর একটা বড় টমেটো দিয়ে দিলাম। দিয়ে সমস্তগুলো বেটে নেওয়ার আগে 3টে কাঁচা লঙ্কা যোগ করে দিলাম, আর হাফ ইঞ্চি আদা কোড়া যোগ করে দিলাম, যাতে মশলাটা ভালোভাবে তৈরি হয়ে যায়। একদম রেডি মশলার মধ্যে দুটো শুকনো লঙ্কা যোগ করলাম, করে একটু ঘুরিয়ে নিলাম। দিয়ে অবশেষে আর কিন্তু দইটা যোগ করবেন, নাহলে কিন্তু দইটার জন্য পুরো জল হয়ে যাবে। মশলাটা রেডি হয়ে গেল।
এর মধ্যে এখন সাদা তেল যোগ করে গরম করে চিনি দিয়ে দিয়েছি 1 চামচ। চিনিটা নাড়িয়ে চাড়িয়ে একটু গরম করে নেওয়ার পরে প্রথমে যোগ করলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু একটুখানি ফাটিয়ে দেবেন, তা নাহলে ফাটবে। এইবার যোগ করে দিন 1 চামচ হিং। হিংটা দেওয়া কিন্তু নিরামিষ তরকারিতে খুবই জরুরি, টেস্টটা সবথেকে বেশি নিয়ে আসে আর হজমেরও কাজ করে হিং। এইবার জিরে দিলাম 1 চামচ। এইগুলো সমস্ত বেশ লাল লাল করে একটু ভেজে নিন, হিঙের স্মেলটাও বেশ সুন্দরভাবে নিয়ে আসে। পেঁয়াজ রসুন চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু নিরামিষেই যদি এত সুন্দর রান্না হয় তাহলে পেঁয়াজ রসুনের কী দরকার। লঙ্কা বাটা 6টা মতো আমি যোগ করে দিলাম। এইবার ভালো করে ভেজে টেজে নিয়ে যখন মশলাটা দিয়ে স্মেল বেরোচ্ছে, যে মশলাটা আপনি তৈরি করেছেন সেই মশলাটা যোগ করে দিন প্যানের মধ্যে। এইবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি করে নিন। দেখুন একটু কাশ্মীরি লঙ্কা এই ফাঁকে যোগ করে দিন। কালারটা তো নিরামিষে একটু হলে সবথেকে বেশ ভালোই লাগে। এইবার ধীরে ধীরে গ্রেভিটা ফুটতে দিন যাতে কাঁচা ভাবটা চলে যায়। মশলা ধোয়া জলটা এই ফাঁকেই যোগ করবেন এখন, তাহলে কিন্তু মশলাটা আরও ভালোভাবে হয়ে যায়। টেস্ট অনুযায়ী একটু লবণ, চিনি সমস্ত কিন্তু ধীরে ধীরে যোগ করে নাড়াতে থাকুন। মশলাটা কিভাবে কষছে, তেলটা বেরিয়ে এসছে, পর্যায়ক্রমে চাপা দিয়ে দিয়ে কিন্তু ধীরে ধীরে এটা করে নিন। সমস্ত মশলাটা যখন কষা হয়ে যাবে, তেলটা বাইরে বেরিয়ে আসবে, তখন ভাববেন আপনার মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে মশলাটা করে নেওয়া খুবই দরকার, কারণ ওই নিরামিষ ডিমগুলো দেওয়ার পরে আপনি কিন্তু আর বেশিক্ষণ রান্নাটা করতে পারবেন না। গ্রেভিটা এইভাবে করে নেওয়ার পরে একটুখানি জল যোগ করে দিন। জলটা যোগ করে যেরকমভাবে থিকনেস খাবেন সেইভাবে অনুযায়ী কিন্তু জলটা যোগ করবেন। দুটো তেজপাতা দিয়ে দিন। গরম মশলা তো আগেই যোগ করে দিয়েছেন, মশলাগুলো পরে মেশালে একটু অসুবিধা হয়, সেই জন্য একত্রেই মশলাগুলো মিশিয়ে নেওয়া প্রথম পর্যায়টা করা খুব জরুরি। এবার ফুটন্ত মশলাগুলো গ্যাসটা ধীরে করে যোগ করে দিন আপনার নিরামিষ ডিমগুলো। সমস্তগুলো সাজিয়ে দিন, দেওয়ার পরে ফুটতে দিন। আমি কিন্তু পাত্রটা চেঞ্জ করে নিয়েছি, বড় একটা দেখুন প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে 2-1 মিনিট খুব জোরে জোরে ফুটিয়ে নিন। এইবার গ্রেভির সঙ্গে মিশে গেলে কিন্তু এটা ধীরে ধীরে বেশ অন্যরকম টেস্টে নিয়ে আসবে। সামনে থেকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। বন্ধুরা দেখুন, এরকমভাবে কি বানাবেন না এখনও কি শুধু দেখেই থাকবেন? আমার রেসিপিটা দেখুন আর দেখতে দেখতে বানাবার চিন্তা করুন। উপর থেকে ছড়িয়ে দিন একটুখানি ঘি, গরম মশলা তো দেওয়াই আছে। এইবার একটুখানি চাপাটা দিয়ে দিন। ঘি, গরম মশলা আর বাটার হলে তো রেসিপিটা পুরো জমে যাবে। দেখতে পাচ্ছেন তেলটা বেরিয়ে এসছে, একটুখানি রেস্টে দেওয়ার পরে কতটা মাখা মাখা হয়ে গেছে।
তাহলে আমার রেসিপিটা রেডি, এবার পরিবেশন করে দিই। চলুন বন্ধুরা, একটা সামনে থেকে দেখিয়ে দিন, তাহলেই ভাববেন কেমন হয়েছে। সত্যি কি ডিমের মতো হয়নি? দেখুন, তার জন্য এখন আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি নিরামিষ ডিমটা কেমন হয়েছে। এটা তো গেল সামনে থেকে, দেখুন ভেতরটা পুরো ডিমের কুসুমের মতো আর সাইডটা পুরো ডিমের সাদা অংশের মতো। ভালো লাগলে বন্ধুরা আমার সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। আরও কিছুটা ভাজা খাওয়ার জন্য রেখে দিন, আমিও রেখে দিয়েছি। এইভাবে তৈরি হয়ে গেল আমার নিরামিষ ডিমের কারি। আর এটা বানিয়েও যেহেতু রাখা যায়, দু একদিন পরে হলেও বানিয়ে নিতে পারেন। চলুন, আমি যেভাবে থালিতে নিরামিষের দিনে বানিয়েছি, যে কোনো উৎসবে বা আমাদের পুজো উপলক্ষে যখন নিরামিষ খাওয়া হয় তখন এই থালিটা ট্রাই করতে পারেন। পরিবেশন করে দিলাম নিরামিষ ডিম ভাজা আর ডিমের কারি। আর কোনো কথা হবে না, সঙ্গে একটু দই নিয়ে নিন আর কাঁচা লঙ্কা, ব্যাস। আর কি চাই বন্ধু, মধ্যবিত্ত ঘরে এইটুখানি রেসিপি ঘরোয়া জিনিস দিয়ে আমরা কিন্তু বানিয়েই ফেলতে পারি।